মান্থলি দেওয়া যায় কাকে দেখি, কে আজকে লাকি উইনার।
এ ব্যাপারে দুজনের দেশগুলোকে সতর্ক করেছে তেল আবিব ও ইসরায়েল।
তো আগের ভিডিওতে মান্থলি পেয়েছিল একটা ভাই, নাম তার টক্সিক সম্ভবত, সে কি জানি একটা নাম, আইডি নাম, ও সরি ভুলে গেছি, টক্সিক না কি জানি একটা নাম।
তাদের সম্মতি ছাড়া ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া হলে পশ্চিম তীরের একাংশ ইসরায়েলের মানচিত্রের সাথে যুক্ত করা হবে। এরই মাঝে ফ্রান্স ও যুক্তরাজ্যকে এই সতর্কবার্তা জানিয়েছেন ইসরায়েলের স্ট্র্যাটেজিক অ্যাফেয়ার্স মিনিস্টার রন ডারমার।
তোমরা দেখে আসতে পারো, আগের ভিডিওতে লাইভ স্ট্রিমে দেওয়া হয়েছে তাদেরকে ডায়মন্ড। তো এখন একটা লাইভ স্ট্রিম করে এখন দেখি কে ডায়মন্ড পায়।
একই সাথে পশ্চিম তীরে ইসরায়েলের অননুমোদিত সেনা চৌকিগুলোকে বৈধতা দেওয়ার হুঁশিয়ারি জানানো হয়েছে।
তো সবাই যারা নতুন আছে চ্যানেলে তারা সাবস্ক্রাইব করো, লাইক সাবস্ক্রাইব করো, like subscribe, like subscribe done লিখে
প্রভাবশালী গণমাধ্যম ইসরায়েল হেয়ম জানিয়েছে, ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সারও ফ্রান্স ও যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীকে একই ধরনের বার্তা দিয়েছেন।
ইউআইডি দাও, লাইক সাবস্ক্রাইব ডান লিখে ইউআইডি দাও, তাহলে ডায়মন্ড পাবা। ভাই লাইক সাবস্ক্রাইব ডান লিখো, ডান
তিনি বলেন, অন্যরা পদক্ষেপ নিলে ইসরায়েলও পাল্টা পদক্ষেপ নেবে। তাদের পদক্ষেপ একপেশে হলে প্রতিক্রিয়া স্বরূপ ইসরায়েলের পদক্ষেপও একপেশে হবে।
এটা মান্থলি ভাই, আজকে বেশি না ভাই,
সেক্ষেত্রে পশ্চিম তীরের যেসব অঞ্চল ইহুদি দখলদারদের নিয়ন্ত্রণে, ইসরায়েল সেগুলোকে নিজের আওতাভুক্ত করবে।
আজকে একটু কম দাও ভাই, টাইম নেই হাতে।
একই সাথে জর্ডান উপত্যকাকেও মানচিত্রের সাথে যুক্ত করা হবে বলে জানিয়েছেন গিডিয়ন সার।
বিশটা লাইক
ইসরায়েলের মতে এখন ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার মধ্য দিয়ে মূলত হামাসকেই পুরস্কৃত করা হবে, পুরস্কৃত করা হবে সাত অক্টোবর ইসরায়েলে তাদের হামলাকে। অন্যদিকে স্পেনের সাম্প্রতিক সম্মেলনে দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসে মানুয়েল আলবারেস বলেন, মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিতের একমাত্র সমাধান হল স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা।
ভাই, বিশটা লাইক আর পঞ্চাশটা মানে পনেরোটা সাবস্ক্রাইবার কমপ্লিট করলে ভাই দেবো ডায়মন্ড।
এরই মাঝে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ব্যাপারে আগামী মাসে জাতিসংঘে একটি সম্মেলন আয়োজনের পরিকল্পনা করছে ফ্রান্স। যুক্তরাষ্ট্র ওই সম্মেলনে অংশ না নেওয়ার কথা জানিয়েছে। অন্যদিকে দুই হাত ইউরোপের দেশগুলো, স্পেন এবং মাল্টা ওই সম্মেলনের পক্ষে থাকলেও।
ভাই ভাই চ্যানেলে যারা নতুন আছেন ভাই তারা লাইক সাবস্ক্রাইব করো, স্ক্রিনে সবাই ডবল ট্যাপ করো, সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করো, নইলে ডায়মন্ড পাবে না ভাই।
বিজয় র্যালিতে দ্রুতগামী একটি গাড়ি দ্রুত
সত্য মান্থলি দেওয়া হবে একটা, একটা মান্থলি ভাই, বুঝতেই পারছো কিরকম ধামাকা অফার ভাই, একটা মান্থলি ভাই।
ইংলিশ প্রিমিয়ার লিগের শিরোপা
সবাই লাইক সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, ডান লিখো, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে ডান লিখো, ডান কমেন্টে ডান লিখো।
দু হাজার বিশ সালে শেষবার প্রিমিয়ার লিগ
সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করো, ডবল ট্যাপ।
অলরেডকে। এবার
সবাই কিন্তু ডবল ট্যাপ করতেছো না, কি করতেছো ভাই? সবাই ডবল ট্যাপ করো, স্ক্রিনে ডবল ট্যাপ করো, সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করো আগে সবাই।
তবে অনাকাঙ্ক্ষিত বিজয় উদযাপন মুহূর্তেই রূপ নিল হিংসা।
লাইক সাবস্ক্রাইব করে ডান লিখো, লাইক সাবস্ক্রাইব করে ডান লিখো, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক সাবস্ক্রাইব করে ডান লিখো, তাহলেই ভাই মান্থলি দেওয়া হবে ভাই।
ছাব্বিশে মে লিভারপুলের ওয়াটার স্ট্রিটে এক বিশাল বিজয় র্যালির আয়োজন করা হয়।
লাইক সাবস্ক্রাইব করে ডান লিখো, এই যে ভাই মান্থলি, এই যে সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করো, সবাই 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 স্ক্রিনে ডবল ট্যাপ করো, ডাবল ট্যাপ করে স্ক্রিনে লাইক সাবস্ক্রাইব করো, লাইক ডান লিখো, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক সাবস্ক্রাইব ডান লিখো, আর কমেন্টে ইউআইডি দাও
সেই র্যালিতে মুহূর্তেই উল্লাস করছিলেন লিভারপুল সমর্থকেরা। লিভারপুলের খেলোয়াড়রা দুটি সাততলা বাসে করে প্রিমিয়ার লিগ পৌঁছে আর তার রঙিন পতাকা নিয়ে রাস্তায় দাঁড়িয়েছিলেন হাজার হাজার ভক্ত। সবাই যখন সেখানে আনন্দ উল্লাসে ব্যস্ত, তখনই সেখানে জোরে ঢুকে পড়ে একটি গাড়ি। ওই সময়ের দেখানো বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়।
ভাই। হ্যাঁ ভাই দিব ভাই, সবাইকে ডায়মন্ড দিব ভাই, সবাই লাইক সাবস্ক্রাইব করো।
তাতে দেখা গিয়েছে একটি গাড়ি দ্রুত গতিতে রাস্তার পাশে থাকা ভিড়ের উপর দিয়ে চলে যাচ্ছে।
ধন্যবাদ ভাই, সবাই লাইক সাবস্ক্রাইব করো, তাহলে মান্থলি দেওয়া হবে। সবাই সাবস্ক্রাইব
ওই গাড়ির ধাক্কায় ছিটকে পড়েন অনেকেই।
সবাই লাইক সাবস্ক্রাইব করো
ভয়ানক এই দৃশ্য দেখে হয়ে পড়েন সবাই।
আগে, সবাই লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করো,
এরপর গাড়িটি ঘটনাস্থলে থেমে যায় এবং একজন পুরুষকে পুলিশ হেফাজতে নেওয়া হয়।
সবাই লাইক সাবস্ক্রাইব করো,
পুলিশ জানিয়েছে, আটক ব্যক্তি লিভারপুল এলাকার তিপ্পান্ন বছর বয়সী এক শ্বেতাঙ্গ ব্রিটিশ নাগরিক। ধারণা করা হচ্ছে উপস্থিত কয়েকজন সমর্থকের সাথে বাকবিতণ্ডার জেরেই এমন কাণ্ড ঘটিয়েছেন তিনি।
সবাই আগে লাইক সাবস্ক্রাইব করো, যারা নতুন চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করো ভাই, তাহলে ডায়মন্ড দেওয়া হবে। লাইক সাবস্ক্রাইব করো
এ ঘটনায় চার শিশুসহ অন্তত অর্ধশত মানুষ আহত হয়েছেন বলে জানা গেছে।
ভাই। এই যে ভাই মান্থলি দেওয়া হবে, এই যে এই যে এই যে মান্থলি, এই যে এই যে এই যে মান্থলি ভাই।
মার্সিসাইড পুলিশ এটিকে একটি ভয়াবহ ঘটনা হিসেবে বর্ণনা।
সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক সাবস্ক্রাইব করো যারা চ্যানেলে নতুন, লাইক সাবস্ক্রাইব, লাইক সাবস্ক্রাইব
আমরা বিশ্বাস করি এটি একটি বিচ্ছিন্ন।
ভাই। সবাই স্ক্রিন ডবল ট্যাপ করে লাইক সাবস্ক্রাইব করো, লাইক সাবস্ক্রাইব করো ভাই।
ইংলিশ ফুটবল ক্লাবগুলোতে ভক্তদের মধ্যে সহিংসতা বা সহিংসতার ঘটনা ইতিহাসে বহুবার ঘটেছে।
বিশটা লাইক আর পনেরোটা সাবস্ক্রাইব, লাইক সাবস্ক্রাইব করো সবাই, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক দাও সবাই সবাই।
ইংল্যান্ডের বিভিন্ন স্টেডিয়ামে অতিরিক্ত ভিড়ের কারণে।
ভাই কি করতেছো? সবাই লাইক সাবস্ক্রাইব করো, সবাই লাইক সাবস্ক্রাইব করে ডান লিখো, সবাই স্ট্রিমে লাইক সাবস্ক্রাইব করে ডান লিখো ভাই, সবাই স্ট্রিমে লাইক সাবস্ক্রাইব করে ডান লিখো ভাই। তোমাদের একটা লাইক করো ভাই, তোমরা একটা লাইক করলে ভাই আমার ভাই সবাই লাইক লাইক সাবস্ক্রাইব করো ভাই। ভাই লাইক সাবস্ক্রাইব কিন্তু করতেছো না। তো দেখি আগে একটা ডায়মন্ড দেওয়া যাক, নাহলে কেউ বিশ্বাস করবে না মনে হয়। তো এই ভাই ইউআইডিটা পাইছি, বিকাশ পার্সোনাল কপি। তো তোমরা লাইভে দেখতেই পারতেছো কিন্তু আমি কিন্তু ডায়মন্ড দিয়ে দিছি, পেমেন্ট সাকসেসফুল। সবাই স্ট্রিমে লাইক সাবস্ক্রাইব করো। যারা বললাম ভাই টাইম নেই, হাতে টাইম নেই বলছি না ভাই, এখন লাইভ এখানে শেষ করতেছি ভাই। যারা এরকম লাইক ডায়মন্ড নিতে চাও তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে বেল আইকনটাকে অল করে দিও, তাহলে তোমরা এরকম নতুন নতুন।